জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বৈঠকে ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল গাজার উপর চলমান ইসরায়েলি হামলা ভয়াবহ প্রভাব তুলে ধরেছেন। তিনি জানান, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত 17,000-এরও বেশি শিশু নিহত হয়েছে, অর্থাৎ প্রতিদিন গড়ে 28 জন শিশু নিহত হচ্ছে। তিনি বলেন, এই যে প্রতিদিন একটি শ্রেণীকক্ষের সব শিক্ষার্থীকে হারানো এবং তা যেন চলছে টানা 2 বছর। তিনি আরও বলেন, শিশুরা রাজনৈতিক পক্ষ নয়, তারা কোনো সংঘর্ষ শুরু করে না, আবার থামাতেও পারে না, কিন্তু তারাই সবচেয়ে বেশি কষ্ট পায় এবং তারা বুঝে উঠতে পারে না কেন বিশ্ব তাদের পাশে নেই। জাতিসংঘে under secretary general Tom Fletcher জানান, গাজার স্বাস্থ্য পরিস্থিতি ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। তিনি বলেন, 36 হাসপাতালের মধ্যে মাত্র 17টি এবং 170টি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে মাত্র 63টি আংশিকভাবে চালু আছে, যেখানে প্রতিদিন বহু হতাহত আসছে। ফ্লেচার জানান, অর্ধেক চিকিৎসা সরঞ্জাম ধ্বংস হয়ে গেছে এবং জরুরি সেবা পরিচালনায় ব্যবহৃত জ্বালানির সংকট চরম পর্যায়ে রয়েছে। জুন মাসে শিশুদের অপুষ্টির হারে উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। ৫,৮০০ এর বেশি শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। তিনি আরও বলেন, গত সপ্তাহে খাদ্য সহায়তার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় শিশু ও নারী ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। তারা অপেক্ষা করছিলেন এমন কিছু খাবারের জন্য যা তাদের বাঁচিয়ে রাখতে পারত। এক ছিনতাইকারী চাপাতির ভয় দেখিয়ে এক যুবকের কাছ থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে পুলিশের সামনে দিয়ে চলে যাচ্ছেন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আজ শুক্রবার সন্ধ্যার পর থেকে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে 12টার পর ধানমন্ডি 32 নম্বরে রাসেল স্কোয়ারের সামনে ঘটনা ঘটে। ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, প্রিন্টের শার্ট ও কালো রঙের প্যান্ট পরা একজন সাদা শার্ট ও জিন্সের প্যান্ট পরা এক যুবককে চাপাতির ভয় দেখাচ্ছেন। এক পর্যায়ে তিনি ওই যুবকের কাছ থেকে ব্যাগটি নিয়ে রাস্তা পার হয়ে এলাকা ছেড়ে চলে যান। ওই সময় কাছেই সড়কে পুলিশের পোশাক পরা দুইজন, সাদা পোশাকের একজন সহ 3 পুলিশ সদস্যকে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে দেখা যায়। চাপাতি হাতে তাদের সামনে দিয়ে চলে যাচ্ছেন ছিনতাইকারী। ছিনতাইয়ের সময় ঘটনাস্থলে বেশ কিছু মানুষ থাকলেও সবাই নির্বিকার হয়ে তাকিয়েছিলেন। ভিডিওটিতে দেখা গেছে, নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিপরীত পাশে ঘটনাস্থল ধানমন্ডি 32 নম্বরের দিকে। এ বিষয়ে জানতে চাইলে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাশন্য মার্মা আজ শুক্রবার রাতে প্রথম আলোকে বলেন, ধানমন্ডি 32 নম্বরের রাসেল স্কোয়ারের সামনে বৃহস্পতিবার দিবাগত রাত 12টার পরের ঘটনা এটি।
ছিনতাইয়ের শিকার ব্যক্তির খোঁজ এখনও পাওয়া যায়নি। ছিনতাইয়ের ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়েছে। পুলিশ কর্মকর্তা কাসন্ন মার্মা বলেন, রাত 12টার পর রাসেল স্কয়ার মোড়ে ট্রাক চাপাই থাকে বেশি। এছাড়া রাসেল স্কয়ারের আশেপাশে অনেকগুলো নৈশ কোচের স্ট্যান্ড রয়েছে। রাতে এসব বাস ঢাকার বাইরে বিভিন্ন জেলার উদ্দেশ্যে ছেড়ে যায়। উপস্থিত ট্রাফিক পুলিশের সদস্যরা যানবাহন নিয়ন্ত্রণে ব্যস্ত ছিলেন। পুলিশের ধানমন্ডি অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার শাহ মোস্তফা তরিকুজ্জামান প্রথম আলোকে বলেন, ভিডিও ফুটেজ সংগ্রহ করে ছিনতাইকারীকে শনাক্ত করে গ্রেপ্তারের জন্য কাজ শুরু করেছে পুলিশ। ছিনতাইকারীকে গ্রেপ্তার করা যাবে বলে আশা করছেন তিনি। এর আগে গত 11 জুলাই ভোরে শ্যামলী 2 নম্বর সড়কে সিমিয়ন ত্রিপুরা নামে এক যুবক ছিনতাইয়ের শিকার হন। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওটিতে দেখা যায়, সকাল 6টার দিকে শ্যামলী 2 নম্বর সড়কে কাজী অফিসের দিক থেকে ছাতা হাতে এক যুবক হেঁটে যাচ্ছিলেন। ওই সময় পেছন দিক থেকে একটি মোটরসাইকেলে তিনজন এসে ওই যুবকের কাছে থামে। এরপর মোটরসাইকেল থেকে দুই ছিনতাইকারী নেমে চাপাতি ধরে ওই যুবকের মুঠোফোন, মানিব্যাগ ও ব্যাগ ছিনিয়ে নেয়। এক পর্যায়ে ছিনতাইকারীরা যুবকের জামা জুতাও খুলে নিয়ে মোটরসাইকেলে করে চলে যায়। ঘটনায় জড়িত অভিযোগে তিনজনকে বৃহস্পতিবার সকালে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোয় ভারতীয় শিক্ষার্থীদের পড়তে যাওয়ার সংখ্যা এবার উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের চলমান সংকটজনক পরিস্থিতি এ অবস্থা তৈরি করেছে। ভারতের হায়দ্রাবাদের শিক্ষা পরামর্শকরা বলছেন, ভিসা পেতে সমস্যা হওয়ায় 70 থেকে 80% শিক্ষার্থী এবার উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যেতে পারছেন না। ভিসার জন্য স্লট বা সাক্ষাৎকারের সময় না পাওয়া এবং ভিসা প্রত্যাখ্যান হওয়ার হার হঠাৎ করে অস্বাভাবিক বেড়ে যাওয়াই এর কারণ। হায়দ্রাবাদ ওভারসিজ কনসালটেন্সি সঞ্জীব রায় বলেন, যুক্তরাষ্ট্রে পড়তে যেতে ইচ্ছুক শিক্ষার্থীরা বছরে এই সময়টায় সাধারণত ভিসার জন্য সাক্ষাৎকার দিয়ে ফেলেন। অনেকেই উড়াল দেওয়ার প্রস্তুতি নেয়। অথচ এবার এখনও প্রতিদিন ওয়েবসাইট ঘেঁটে স্লট খুঁজতে হচ্ছে। বিগত বহু বছরের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা এবার। মার্কিন কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছে তারা ভিসার জন্য সাক্ষাৎকারের স্লট পর্যায়ক্রমে দেওয়া শুরু করবে, কিন্তু বাস্তবে এর প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না। অনিশ্চয়তায় পড়েছে শিক্ষার্থীরা। এ বিষয়ে উইন্ডো ওভারসিজ এডুকেশন কনসালটেন্সির অঙ্কিত জৈন বলেন, আমার মনে হচ্ছে মার্কিন কর্তৃপক্ষ হয়তো নতুন কোনো পদ্ধতি চালুর বিষয়টি পরীক্ষা করে দেখছেন। এর ফলে ভারতীয় শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রের বিকল্প কোনো দেশ খুঁজে নিতে বাধ্য হচ্ছেন। যুক্তরাষ্ট্রের বদলে জার্মানিতে অটোমেটিভ প্রকৌশলী মাস্টার্স করতে ইচ্ছুক 23 বছরের বয়সী এক ভারতীয় শিক্ষার্থী বলেন, আমার পক্ষে আর অপেক্ষা করা সম্ভব না, তাহলে পুরো একটা বছর নষ্ট হয়ে যেত। তাই আমি যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসা আবেদন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি।
I-20 fever consultancy Aurobindo Manduva বলেন, কয়েকদিনের মধ্যে ভিসা স্লট না এলে হাজার হাজার শিক্ষার্থীর স্বপ্ন ভঙ্গ হবে। প্রতিদিন অসংখ্য উদ্বিগ্ন শিক্ষার্থী অভিভাবকের ফোন পাচ্ছি। এদিকে যারা গত মাসে যুক্তরাষ্ট্রে ভিসার জন্য আবেদন করেছিলেন এবং এরই মধ্যে সাক্ষাৎকারের স্লট পেয়েছেন বা সাক্ষাৎকার দিয়েছেন, তাদের ভিসা প্রত্যাখ্যানের সংখ্যা আগের চেয়ে উল্লেখযোগ্য পরিমাণে বেড়ে গেছে। এ বিষয়ে অঙ্কিত জৈন বলেন, যেসব শিক্ষার্থী আগে সহজেই মার্কিন ভিসা পেতেন তারাও এখন 274 বি ধারায় প্রত্যাখ্যান হচ্ছে, অথচ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচ্ছন্ন রয়েছে। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও নাগরিকত্ব আইনের 274 বি ধারায় বলা হয়েছে, পড়াশোনা শেষে নিজ দেশে ফিরবেন। কোনো ভিসা প্রার্থী এমন দাবির পক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ দিতে না পারলে তার ভিসা বাতিল করা হবে। ডালাস ভিত্তিক অভিবাসী সংক্রান্ত পরামর্শক প্রতিষ্ঠান ইউএস অ্যাডমিশনের রবি লথু মাল্লা বলেন, প্রক্রিয়াটি নতুন নয়, বহু বছর আগে থেকেই এটা ছিল, এখন কেবল তা কড়াভাবে বাস্তবায়ন করা হচ্ছে। হায়দ্রাবাদের যুক্তরাষ্ট্রের কনস্যুলেটের একজন মুখপাত্র জানান, আমরা আবেদনকারীদের ভিসা পাওয়ার যোগ্যতা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করছি, যেন কেউ মার্কিন স্বার্থে ক্ষতি করতে না পারে। সবাইকে অনুরোধ করার আগে ভাগে ভিসার জন্য আবেদন করতে, অতিরিক্ত সময়ের জন্য প্রস্তুত থাকতে। গত বছর 33 লাখেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করার জন্য ভারত থেকে যুক্তরাষ্ট্রে গেছেন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী পাঠানোর ক্ষেত্রে চীনকে ছাড়িয়ে গেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় 2024-এর 1 জানুয়ারি পর্যন্ত হালনাগাদ করা তথ্য বলছে, 11,60,000-এরও বেশি শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা নিচ্ছেন। ইউরোপের দেশগুলোয় ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা ক্রমেই বাড়ছে।